অনেক দিন আগে এক গ্রামে প্রসেন নামে এক গরিব চাষি থাকত। নিজের ছোট্ট জমিতে সে সারাদিন হাল চাষ করত, ধান গম ফলাত। তার জীবন ছিল খুব কষ্টের, কারণ ফসল ভালো না হলে সংসার চলত না। তবুও প্রসেন ছিল খুব সৎ আর পরিশ্রমী মানুষ। একদিন খরা পড়ল, বৃষ্টি হল না, মাঠ শুকিয়ে গেল। গ্রামে সবাই চিন্তায় পড়ে গেল, এবার তো খাওয়ার ধান হবে না। কিন্তু প্রসেন হাল ছাড়ল না। সে ভোরে উঠে কুয়ো থেকে জল টেনে মাঠে দিল, গাছগুলোর যত্ন নিল। অন্যেরা হাসাহাসি করল, এত কষ্ট করে কি হবে, ফসল তো বাঁচবে না। কিন্তু প্রসেন বলল, পরিশ্রম করলে ফল একদিন না একদিন আসবেই। কয়েক মাস পর আশ্চর্যভাবে তার জমিতে সবুজ ধান দুলতে লাগল। যখন অন্যদের জমি একেবারে শুকনো হয়ে গেল, তখন প্রসেন জমি ভরে উঠল সোনালি ধানে। গ্রামের সবাই অবাক হয়ে গেল। প্রসেন বিনয়ের সাথে বলল, কষ্ট করলে, বিশ্বাস রাখলে আর হাল না ছাড়লে ভাগ্য একদিন সাথ দেবে।